দেওয়া হয় কেন বাবা জানেন? কারণ ভগবান আমার বলল, রে কলিহতজি, আমার নাম শুনেই যদি তোদের নয়নের জল যদি নাই আসে, আমার নাম শুনেই যদি তোদের হৃদয় ঘরের ময়লাটা পরিষ্কারই না হয়, তাহলে আমার লীলা বুঝে তোদের লাভ কি হবে? হ্যাঁ, আগে নামকে ভালোবাসতে হবে। ভগবান বলল, ওরে কলিহত ভক্ত, আমার হতে আমার নাম বড়, আমাকে যদি তোমরা ভালোবাসতে নাও পারো, আমাকে যদি তোমরা সেবা দিতে নাও পারো, কৃপা করে আমার নামটাকে তোমরা ভালোবাসো, আমার এই কৃষ্ণ নামটাকে তোমরা একবার ভালোবাসে দেখো। আর তাও তাও যদি তোমরা না পারো, তাহলে আমি হতে যেমন আমার নাম বড়, আমার নাম হতে আমার নামের ভক্তবৃন্দ বড়। যদি আমার নামকেও যদি তোমরা মুখে আনতে না পারো, আমার নামকেও যদি ভালোবাসতে না পারো, কৃপা করে নাম যে ভক্তরা শুনতে এসেছে, কৃপা করে ভক্তদেরকে ভালোবাসো, ওই ভক্তদের চরণ ধরে কাঁদো। তারপরেও ভগবান বলল, যে আমাকে ভালোবাসতে না পারবে সে আমার নামকে ভালোবাসো, আমার নামকে যারা ভালোবাসতে না পারবে তারা নামের ভক্তদেরকে ভালোবাসো, আর তাও যদি তোমরা না পারো, কৃপা করে ভক্তরা যারা এসেছে, ভক্তদের থেকেও আর একটা জিনিস আছে যেটা এই কৃষ্ণ নামের থেকেও বড় হয়, সেটা কি জানো? সেটা হচ্ছে ভক্তের চরণে থাকা ধুলি।
হরি বল হরি বল।
ভগবান বলল, আমার ভক্তের থেকেও ভক্তের চরণ ধুলি আরো বড় হয়। যদি তোমরা আমার কাছে ফল দিতে না পারো, মিষ্টি দিতে না পারো, জল দিতে না পারো, কৃপা করে সাধু সঙ্গ বৈষ্ণব বাজারে গিয়ে ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখো। নিতাই গৌর আনন্দে হরি।
বলো বলো না ওহে দয়াময়, ও হে কৃপা।
আপনারা জানেন, আস্তে আস্তে এই ভগবান কৃষ্ণকে যিনি সব থেকে বেশি, যে ভক্ত সব থেকে বেশি ভালোবেসেছিল, যার নাম হচ্ছে অর্জুন। আপনারা নাম শুনেছেন? যে অর্জুনের ধ্যান নাম সবকিছুই কৃষ্ণ।
এই যখন পঞ্চপাণ্ডবের যখন যুদ্ধ শুরু হয়, যুদ্ধে ক্লান্ত হয়ে একদিন অর্জুন শয়ন মন্দিরে এসে শয়নে আছে। আর কৃষ্ণ বুঝতে পেরেছে যে আমার সখা অর্জুন কষ্ট পেয়েছে, যুদ্ধ করতে করতে ব্যথা পেয়েছে, তাই হয়তো বিশ্রাম নিতে গেছে। আর কৃষ্ণ কি করেছে জানেন বাবা? কৃষ্ণ ওই যুদ্ধ থামিয়ে রেখে অর্জুনের কুঠিরে এসেছে। আর অর্জুনের কুঠিরে এসে অর্জুন ঘুমিয়ে আছে। দেখুন ভগবান কেমন আর ভক্ত কেমন, একটু লক্ষ্য করুন। যেই না ভগবান কৃষ্ণচন্দ্র আজ যে অর্জুনের কুঠিরে এসেছে, দেখছে অর্জুন ঘুমিয়ে আছে ক্লান্ত হয়ে। আর ভগবান কি করছে জানেন? অর্জুনের পদ দুটি তার বুকের মাঝে তুলে এনে ভগবান নিজ হাতে অর্জুনের পদসেবা করছে, পাটাকে মালিশ করে দিচ্ছে, মনের মতো করে সেবা দিচ্ছে ভক্তের। আর এমন সময় এই দৃশ্য দেখতে পেয়েছে বাবা একজন, যার নাম হচ্ছে দ্রৌপদী। দ্রৌপদী পাশ হয়ে পেরিয়ে যাচ্ছিল, এমন সময় দৃশ্যটা তার চোখে পড়েছে। সাথে সাথে দ্রৌপদী কৃষ্ণের কাছে এসে বলে, মাধব, ও মাধব, এ কি এ কি তুমি? ছি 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 মাধব, অর্জুন ঘুমিয়ে আছে আর তুমি লুকিয়ে লুকিয়ে অর্জুনের পদসেবা করছো। তুমি তো ভগবান আর অর্জুন ভক্ত, তুমি যদি ওর চরণে হাত দাও ওর তো পাপ হবে। তুমি ভগবান হয়ে যদি অর্জুনের পদসেবা করো তাহলে তো অর্জুনের পাপ হবে। ছি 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 ছি, তুমি কি চাও যে তুমি এক বন্ধু হয়ে বন্ধুকে পাপে পরিণত করতে? তখন কৃষ্ণ দ্রৌপদীর কাছে হাত জোড় করে বলছে, দ্রৌপদী, আমি কখনোই চাই না যে আমার জন্য আমার ভক্তরা পাপে পড়ুক। ও দ্রৌপদী, এই যে এই যে তুমি বলছো যে আমি ভগবান, সে ভক্ত, ভগবান ভক্তের চরণে হাত দিলে ভক্তের পাপ হবে, কিন্তু ও দ্রৌপদী, তুমি কিছু জানো না বলেই তুমি এই কথাটা উল্লেখ করেছো। দ্রৌপদী, অর্জুন তো এখন ঘুমিয়ে আছে দ্রৌপদী, তাই একবার একবার তুমি একবার তুমি অর্জুনের বুকের কাছে কানটা পেতে শোনো তো অর্জুন কি বলতে চাইছে। যেই না দ্রৌপদী এবার কি করেছে বাবা, কানটা পেতে অর্জুন ঘুমিয়ে আছে তো, এবার কান নিয়ে গিয়ে অর্জুনের বুকের কাছে দ্রৌপদী কান পেতেছে। যেই না বুকের কাছে কানটা পেতেছে, দেখছে তার শরীর থেকে তার যে বুকের যে হৃৎপিণ্ডটা দোলছে, সারাই অঙ্গ থেকে একটাই নাম, কৃষ্ণ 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 কৃষ্ণ।
অর্জুন যতবার নিঃশ্বাস ফেলছে, প্রত্যেকটি নিঃশ্বাসে কৃষ্ণ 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 শব্দ উচ্চারণ হচ্ছে। তখন এবার কৃষ্ণ বলছে, দ্রৌপদী কি শুনতে পেলে দ্রৌপদী? বলে, কেন কৃষ্ণ নাম শুনতে পেলাম। কৃষ্ণ তখন বলছে, ও দ্রৌপদী, তাহলে জেগে থেকে যদি কোনো ভক্ত আমার নাম করে, আমার কথা বলে, তাকে আমরা ভক্ত বলি। আর যদি কোনো ভক্ত ঘুমিয়ে থেকেও যদি তার ভেতর থেকে কৃষ্ণ নাম বের হয়, ও দ্রৌপদী, অর্জুন তো অর্জুনের মধ্যে নেই, ও তোর জীবন যৌবন সব কিছু আমার চরণে দিয়ে দিয়েছে। ও ঘুমিয়ে থেকে ওর ভেতর থেকে কৃষ্ণ নাম বেরোচ্ছে। তার মানে দ্রৌপদী, আজ আমি ওর চরণ সেবা করছি না, আজ আমি ওর কাছে আমি ভক্ত সেজেছি, ওই আমার কাছে গুরু। নিতাই গৌর প্রেমানন্দে।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধামাখা এই নাম হরি নাম মধুমাখা এই নাম কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখা এই নাম হরি নাম সুধা মাখা এই নাম।
তাই ভগবান বলল, আমি হতে আমার নাম বড়, আমার নাম হতে নামের ভক্তরা বড়, আর ভক্ত হতে ভক্তের চরণ ধুলি বড় হয়। তাহলে আর দেরি কেন? আমরা সকল ভক্ত যখন একত্রিত হয়েছি, তাহলে কৃপা করে এই মুহূর্ত থেকে ওগো মাখো মাখো ভক্তের চরণ ধুলি।
মাখো মাখো ভক্তের চরণ ধুলি।
মাখো মাখো ভক্তির চরণ ধুলি।
ওগো ভক্ত ছাড়া গোবিন্দ পাওয়া যায় না, মাখো মাখো চরণ ধুলি।
ওগো ভক্ত ছাড়া ভগবান পাওয়া যায় না।
তোমরা মাখো মাখো ভক্তির চরণ ধুলি।
ওগো ভক্ত কৃপা, সাধু গুরু বৈষ্ণবের কৃপা, বড় কৃপা, মাখো মাখো চরণ ধুলি।
ওগো ভক্তের কৃপা,
উলুধ্বনি নিতাই গৌর হরিবল হরিবল।
ভগবানের কৃপা,
একবার মাখো মাখো চরণ ধুলি।
ভক্তের কৃপা, ভগবানের
ওগো এজন বয়ার হয় কি না হয়,
মাখো মাখো চরণ ধুলি।
আমাদের এমন দিন আর হয় কি না হয়।
মাখো মাখো ভক্তির চরণ ধুলি।
আমাদের এমন দিন আর হয় কি না হয়,
মাখো
তাই গৌর হরিবল হরিবল।
আমার এমন দিন আর হয় কি না হয়,
মাখো মাখো ভক্তির চরণ ধুলি।
আমার এমন দিন আর হয় কি না হয়।
মাখো মাখো ভক্তির চরণ ধুলি।
তাহলে ভক্তই সব, ভক্ত ছাড়া কখনো ভগবানকে পাওয়া যায় না। আর এখন এই কলিকালের ভক্তরা ভক্ত সঙ্গ করতে, সাধুগুরু চরণ সেবা করতে বাবা ভক্তরা ভুলে যাচ্ছে। ভক্ত সঙ্গ যে কি ব্যাপার, ভক্ত চরণ দর্শন যে কি ব্যাপার, এটা কিন্তু সবাই ভুলে যাচ্ছে। আর ভুলবে নাই কেন? আস্তে আস্তে, ও মা আস্তে, এদিকে কথা বলুন না, আমার দিকে তাকান। যখন গৌরহরি আমার হরিনামটাকে